ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার, রায়পুরা, নরসিংদী। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বুকে অবস্থিত একটি প্রাণবন্ত ও ঐতিহ্যবাহী বাজার হল রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার। দীর্ঘকাল ধরে এই বাজারটি এলাকার মানুষের জীবিকার অংশ হয়ে উঠেছে এবং স্থানীয় সংস্কৃতি, ব্যবসা ও যোগাযোগের অন্যতম কেন্দ্রবিন্দু হিসাবে পরিচিতি পেয়েছে। সাপ্তাহিক হাট, মঙ্গলবারের বিশেষ দিন। এই বাজারে প্রতি মঙ্গলবার জমে ওঠে সাপ্তাহিক হাট। এদিনই সবচেয়ে বেশি ভিড় হয় এবং বাজারের মূল আকর্ষণ থাকে গরুর হাট। গরুর হাটের পাশে রয়েছে ছাগলের বাজার। হাটবারে আশপাশের বহু গ্রাম থেকে লোকজন আসে গরু ছাগল কেনাবেচা করতে। পশ্চিম বাজার, ঐতিহ্য ও বাণিজ্যের মিলনস্থল। বাজারের পশ্চিম পাশে দাঁড়িয়ে আছে একটা শত বছরের পুরাতন বটগাছ, যা একদিকে ঐতিহ্যের সাক্ষী, অন্যদিকে পথ চলার ছায়া। বটগাছের নিচে রয়েছে মিষ্টির দোকান আর তার সামনে ফুটপাতে আছে ফলের দোকান। হাটবারে এ এলাকায় বসে বিস্কুট, গেঞ্জি, বাচ্চাদের কাপড় সহ নানা পণ্যের অস্থায়ী দোকান। পশ্চিম বাজারেই রয়েছে হাঁস, মুরগি, কবুতরের বাজার। ঠিক এই বাজারের পাশ দিয়েই বয়ে গেছে আড়িয়াল খাঁ নদী, যেখানে রয়েছে একটি নৌকাঘাট। এই নৌকাঘাটে আজও নৌকায় যাত্রী ও পণ্য আসা যাওয়া করে। ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠান। ঘাটের সামনেই দাঁড়িয়ে আছে রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। মসজিদের পাশেই রয়েছে জামিয়া ওসমানিয়া আরাবিয়া রহমতগঞ্জ মাদ্রাসা ও এতিমখানা, যা ধর্মীয় শিক্ষার গুরুত্বপূর্ণ কেন্দ্র।
বাজারের সেক্রেটারি বাদল মিয়া বর্তমানে ন্যায় বিচারকের দায়িত্ব পালন করছেন। তিনি নিজেও একজন বাজারের ব্যবসায়ী, ফলে বাজারের অভ্যন্তরীণ বিষয়গুলো সম্পর্কে তার সুস্পষ্ট ধারণা রয়েছে।
পরিবহন ও যাতায়াত ব্যবস্থা। এই বাজারে যাতায়াতের জন্য ব্যবহৃত হয় নৌকা, অটোরিকশা, সিএনজি ও সাইকেল। বহু দূরদূরান্ত থেকে মানুষ এখানে আসে কেনাকাটার উদ্দেশ্যে।